তো এদের ক্যালিগ্রাফিতে কিসের সমস্যা? আরবি টাইপের এগুলো কোনো কিছু করা যাবে না, একটা বহিরাগত কোনো একটা ল্যাঙ্গুয়েজ, এজন্য হয়তো বা এরকম কোনো কিছু করা যাবে না। আমিও ইংরেজি ছাড়া কথাই বলতে পারি না, তারা কিনা আবার অ্যারাবিক নিয়ে খুবই অ্যালার্জি তাদের। হ্যাঁ, এই জায়গায় এত চুলকানি আরবি নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে কয়েকটা বিষয় নিয়ে কথা বলবো, বেশি না। প্রথমত যে বিষয়টা নিয়ে আসি, ক্যালিগ্রাফি। আজকে যে নিউজটা আমি দেখছিলাম যে আমাদের কিছু মাদ্রাসার ছাত্র ভাইয়েরা যারা ক্যালিগ্রাফি করে এবং ক্যালিগ্রাফি স্পেশালিস্ট, তারা শহীদ মিনারের কিছু জায়গায় ক্যালিগ্রাফি করেছিল এবং সে জায়গায় কিছু দুধভাত ইউনিয়ন, সরি ছাত্র ইউনিয়ন এই নামে একটা সংগঠন তাদের সেই ক্যালিগ্রাফিটাকে মুছে দেয়। আমরা যতটুকু জানি এই দুধভাত I mean ছাত্র ইউনিয়ন এরা এক টোটালি বামপন্থী একটা সংগঠন। তো এদের ক্যালিগ্রাফিতে কিসের সমস্যা? কিছু জায়গায় ভিডিওতে দেখলাম যে আরবি লেখা, আরবি টাইপের এগুলো কোনো কিছু করা যাবে না। হ্যাঁ, দে are saying that এটা একটা বহিরাগত কোনো একটা ল্যাঙ্গুয়েজ, এজন্য হয়তো বা এরকম কোনো কিছু করা যাবে না। আমি জাস্ট অবাক হয়ে যাই যে এই ভূখণ্ডের মানুষেরা ইংরেজি ছাড়া কথাই বলতে পারে না, আমিও ইংরেজি ছাড়া কথাই বলতে পারি না, তারা কিনা আবার অ্যারাবিক নিয়ে খুবই অ্যালার্জি তাদের। হ্যাঁ, এই জায়গায় এত চুলকানি আরবি নিয়ে বলার বাহিরে, যখনই আরবি কোনো কিছু দেখে, আরবি লেটার দেখে, যেটাই দেখে না কেন তাদের ভিতরে চুলকানি শুরু হয়। আসলে এদের চুলকানিটা আরবি ল্যাঙ্গুয়েজের সাথে না, ঠিক আছে, অ্যারাবিক ল্যাঙ্গুয়েজের সাথে না, এদের চুলকানিটা স্পষ্ট ভাষায় ইসলামের সাথে, ঠিক আছে। এইসব দুধভাতি I mean এসব ছাত্র ইউনিয়নদের প্রত্যেককে আমরা সজাগ করে দেওয়ার জন্য একটা স্পষ্ট বার্তা দিতে চাই। আপনাদের যে সকল অ্যালার্জি, এটা কোনো ভাষার ক্ষেত্রে না, এটা ইসলামের প্রতি, এটা কিন্তু বাংলার মানুষ, বাংলার ছাত্র সমাজ, এটা তাদের কাছে প্রতীয়মান স্পষ্ট, এ বিষয়ে কোনো কিন্তু সন্দেহ নাই, ঠিক আছে। আপনারা ওই যে গ্রিক দেবতার মূর্তি ভাঙ্গা নিয়ে খুব স্যাড প্রকাশ করেন, ঠিক আছে, এরকম আরও মূর্তি নিয়ে স্যাড প্রকাশ করেন, ওই যে ফুলার রোডের মূর্তি ভাঙছে কেন, আহা কষ্টে বুক ফেটে যাচ্ছে আপনাদের। বহিরাগত আইডলদের মূর্তিগুলো আপনাদের খুবই প্রিয় হয়ে যায়, হ্যাঁ, ইংরেজি খুবই প্রিয় হয়ে যায়, কিন্তু দেখা যাচ্ছে যে অ্যারাবিক নিয়ে সমস্যা। আসলে সমস্যাটা অ্যারাবিক না, সমস্যাটা হচ্ছে ইসলাম বিদ্বেষী আপনাদের রন্ধের।